ওই যে হেই আর ওই যে রাত্রে মালামাল নেছিলে ওই স্ত্রী ওই যে ওই এই ড্রাইভারের দাম ঘোরা নাই, ওই যেটা সাক্ষাৎকার আনতে গেলাম।
কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আচ্ছা, আপনি কি গাড়ির মালিক?
জি।
আপনার কাছ থেকে একটা আপনার গাড়িতে কিছু অবৈধ মালামাল আমুয়া পার ই করে নিছে আর কি ওই ড্রাইভার, আপনার যে ড্রাইভার, আপনার ড্রাইভারের নাম কি?
আমার ড্রাইভার নাম শাকিল।
তা আমরা জানা মতো যে আপনার গাড়ি কেউ না কেউ ভাড়া করছে, আপনার গাড়িতে ড্রাইভার সাহেব ওই সরকারি যে লোয়ার পুল ভীম আছে এগুলো আপনার গাড়িতে নিয়ে আমুয়া কোথাও সাপ্লাই দিছে আর কি। এটা সরকারি মালামাল কি আপনি জানতেন?
না না।
আপনার গাড়িটা কে ভাড়া করছে?
আমার গাড়িটা রিয়াজ চৌধুরী ভাড়া করছে।
ভাড়া করছে। আর কেউ আর ফোন দিছিল এই বিষয়ে?
না, এ বিষয়ে আমার মানে অন্য কেউ ফোন দেয় না।
সাথে কেউ ছিল?
না, এরকমের আমার জানা মতে নাই।
হ্যাঁ, কয় টাকা ভাড়া করছিল?
আমার গাড়ি ওই রকম ভাবে ভাড়া হয় নাই, মানে ভাড়া নেওয়ার পরে আর কি ভাড়া চাইছিলাম 2000, ওইখানে আমার 1500 টাকা ভাড়া দিচ্ছে।
কোথা থেকে কোথায় যাবে বলছিল?
আমার প্রথম বলছিল মাল ওই সর্দারপুরের ওইখানে একটা কালভার্টের কাজ, নির্মাণ কাজ চলতে আছে, ওই নির্মাণ কাজের কিছু বাড়তি মালামাল আছে, ওই বাড়তি মালামালগুলো আর বাড়িতে যাইবে। তো ওইখান থেকে পরবর্তী তার বাড়িতে নেয় না, মনে করছে যে মালগুলো ওয়েস্টেজ মাল, এই কারণে হয়তো এরা হয়তো টেন্ডার বা অন্য কোনো মাধ্যমে এরা বিক্রি করবে, এই কারণে মনে হয় মালটা অন্য জায়গায় নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে জানেন?
এটা আমার জানা মতে আমার ড্রাইভার যতটুকু আমারে বলছে, আমি ফেরিঘাট পর্যন্ত নিয়েছে, ওইখান থেকে ট্রাকে লোড করছে।
আপনার কি ভাড়া ক্লিয়ার করছিল?
হ্যাঁ, আমার টাকা পেয়ে।
কয় টাকা দিয়েছে আপনাকে?
1500 টাকা দিচ্ছে।
1500 টাকা দিয়েছে। আপনার নাম কি?
মোসাম্মদ শাকিল।
আপনি কি করেন?
আমি এই যে গাড়ি চালাই, দোকানদারি করি।
আচ্ছা, আপনার গাড়িতে এই যে বেশ কিছুদিন আগে একটা সরকারি লোহার পোল চুরি হয়েছে, আপনার গাড়িতে নাকি সেই লোহার পোলের বিম টিম এগুলো আপনি নিয়ে গেছেন কোথায় জানি, এবং কে গাড়ি ভাড়া করছে, কারা কারা আপনার সাথে ছিল, এই আর কি একটু বিষয়।
তাহলে গাড়িটা ভাড়া করছিল আমার মাহাজনের লাগে রিয়াজ চৌধুরী। তারপর আমার বলছে যে অমুকখানে একটা ট্রিপে যাইতেও, কিন্তু এটা যে সরকারি মাল নাকি কিরপোল এটা আমি জানি না। নেওয়ার পরে আমি শুনছি যেগুলো সরকারি মাল।
হ্যাঁ, তা আপনি এই সরকারি যে লোহার পুল যখন আপনি গাড়িতে নিছেন, এই আপনার সঙ্গে কে কে ছিল?
আমার লগে ছিল হইলে রিয়াদ চৌধুরী, তারপরে ফয়সাল, আর এর লগে আর একটা ছিল, তারে চিনি না, আমি মুখ চেনা চিনি, মোটর সাইকেল চালায় লাল।
হ্যাঁ। আর আপনি মালটা কোথা থেকে নিছেন?
মালটা হইলে ছবদারপুলের ওই যে ইটের রাস্তাটা আছে, ওই যে এটা ভিতর থেকে নিচে হইলে ইটে আম্মু ফেরিঘাট।
ওইখানে ফেরিগেট দিয়ে এসছেন?
জি।
তারপর ওইখানে ভাড়া নিয়ে আপনাদের সাথে কোনো তর্ক বিতর্ক হয়েছে?
সেটা আমি করতে পারি না ভাইয়া, সেটা জানি মাহাজন।
হ্যাঁ। এটা কখন রাত্রে কখন মালটা নিছেন?
আমরা সন্ধ্যার দিকে যাই ভরছি আর কি, আমাকে ফোনই দিয়েছে সন্ধ্যার পরে, কেবল একটা ট্রিপ আছে নিতে পারো, কিন্তু কি নেবে এগুলো আমাদের বলে নাই।
হ্যাঁ,
তারপর যাইয়ে দেখছি ওইগুলো, কিন্তু তারপর আমরা জানি না যেগুলো সরকারি মাল। তারপর নেওয়ার পর আর কি পরবর্তীতে শুনছি যে এগুলো সরকারি।
সরকারি মাল।
জি।
আম্মু কোথায় নিয়ে দিয়ে আসছেন?
ফেরিঘাট, আমুয়া ফেরিঘাট।
তা আপনার গাড়িতে কে কে ছিল?
আমার গাড়িতে ছিল রিয়াজ চৌধুরী, তারপরে হয়েছে হইলে এটা ওই যে ফয়সাল, তারপরে রিয়াজ চৌধুরীর লাগে আরেকজন ছিল, সেজন্য আপনি মুখ চেনা চিনি কিন্তু নাম দাম জানি না।
সে কি করে এমনি?
আপনি সে মোটর সাইকেল চালায়।
মোটরসাইকেল চালায়?
জি।
সেও ছিল না?
জি।
আপনার সাথে তাদের সাথে কোনো কথা টথা হয়েছে?
না, আমার সাথে ছাড়া কিছুই কথা হয় না, খালি আমি ট্রিপটা নিয়ে দিছি, এই আমার লাগে ভাড়াও ঠিক হয় নাই বা কিছু না, গাড়ির মাহাজনের লাগে ভাড়া টাড়া ঠিক হয়েছে, আমি যাই খালি ভরে নিয়ে আসছি।
গাড়ির মহাজনকে নাম কি?
গাড়ির মাহাজন হল মোসাম্মদ জাকির ব্যাপারে।
উনি থাকেন কোথায়?
তুলোতলা ওয়ার্কশপ আছে, তুলোতলার ওই পাশে নতুন বাজার।
ওইখানে থাকেন না?
জি।
আচ্ছা।
মাধ্যমে আমার ঘরে যাইয়া এরকম পুলিশ আমার 3টে সময় হয়রানি করে রিয়াসুদ্দিন মাধ্যমে।
কার মাধ্যমে গেছে পুলিশ? রিয়াজ চৌধুরীর মাধ্যমে পুলিশ গেছে।
হ্যাঁ,
যাই কি বলছে আপনাকে?
আমার বলছে আপনি থানায় চলেন, ওসি সাহেব দেখা করতে বলছে। আমি কি জন্য? কয়, আপনি বিএনপি করেন বামনা, এত বড় পোস্ট পজিশনের লোক আপনি, আপনার থানায় যাইতে হবে। এই অপরাধ হলে আমি বিএনপি করি,
ও, আপনার অপরাধ হচ্ছে আপনি বিএনপি করেন, এই জন্য আপনাকে ধরাই দিয়েছে।
আমার থানায় যাইতে হবে।